আজকে আমরা জানব ছোট ক্যাপিটাল দিয়ে কিভাবে বড় প্রফিট করা যায়। বর্তমান সময়ে শেয়ার বাজার, ডেরিভেটিভ, ক্রিপ্টো ও ফরেক্স ট্রেডিংয়ে অংশগ্রহণকারীর সংখ্যা দ্রুত বাড়ছে। বিশেষ করে নতুন ট্রেডারদের মধ্যে ৫,০০০ টাকা থেকে ১০,০০০ টাকার মতো ছোট অ্যাকাউন্ট দিয়ে ট্রেডিং শুরু করার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। এরা টাকা কামাতে আসে, অথচ টাকা কামাতে তো পারেই না, উপরন্তু তার কাছে যে টাকা আছে তাও শেষ করে ফেলে। আসলে ছোট মূলধন দিয়ে উল্লেখযোগ্য লাভ করতে হলে শুধুমাত্র জ্ঞান নয়, প্রয়োজন সঠিক পরিকল্পনা, নিয়ন্ত্রিত ঝুঁকি ব্যবস্থাপনা এবং ধারাবাহিকতা। এই ভিডিওতে আমরা জানব ছোট অ্যাকাউন্ট পরিচালনার সাধারণ ভুলগুলো কি এবং কিভাবে এই ভুল শুধরে নিয়ে বড় প্রফিট করা যায়। অনুরোধ করব ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন। এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন ছোট ক্যাপিটালেই কিভাবে বড় প্রফিট করে বড় ট্রেডার হওয়া যায়। প্রথমেই আলোচনা করব ছোট অ্যাকাউন্টের সাধারণ ভুলগুলো নিয়ে। ভুল নাম্বার ১, অতিরিক্ত লাভের প্রত্যাশা। নতুন ট্রেডাররা প্রায়শই ছোট অ্যাকাউন্ট ব্যবহার করে এবং একদিনে বড় অঙ্কের লাভ করার চেষ্টা করে। এতে রিস্ক বাড়ে এবং অ্যাকাউন্ট দ্রুত ক্ষতিগ্রস্ত হয়। ভুল নাম্বার ২, লট সাইজ হিসাব না করা। অনেক ট্রেডার সঠিক রিস্ক রেওয়ার্ড বিবেচনা না করেই যে কোনো লট সাইজ দিয়ে ট্রেডিং শুরু করে দেন। ক্যাপিটালের তুলনায় বড় স্টপ লস নেওয়ার কারণে ক্ষতির পরিমাণ বেড়ে যায়। ভুল নাম্বার ৩, ওভার ট্রেডিং। একই দিনে অনেকগুলো ট্রেড করে ক্ষতির সম্ভাবনা বাড়িয়ে তোলেন। ছোট অ্যাকাউন্টে অতিরিক্ত ট্রেডিং বিশেষত খুব ঝুঁকিপূর্ণ। এবার আমরা ছোট অ্যাকাউন্ট দিয়ে বড় প্রফিট করার কার্যকরী কৌশলগুলো জেনে নেব। কৌশল নাম্বার ১, শতাংশ ভিত্তিক লক্ষ্য নির্ধারণ। লাভ ও লোকসানের পরিমাণ শতাংশ ভিত্তিক নির্ধারণ করা উচিত। উদাহরণস্বরূপ, রোজ ১% থেকে ২% লাভ একটি নিয়ন্ত্রিত এবং বাস্তবসম্মত টার্গেট। ২, Fixed Risk Model. মূলধনের ১%-এর বেশি ঝুঁকি না নিয়ে প্রতিটি ট্রেডের পরিমাণ নির্ধারণ করা উচিত। যেমন মূলধন যদি আপনার ১০,০০০ টাকা থাকে, তাহলে সর্বোচ্চ ঝুঁকি নিতে হবে ১০০ টাকার। এভাবেই ঝুঁকি নিয়ন্ত্রিত থাকে এবং অ্যাকাউন্ট দীর্ঘমেয়াদে সুরক্ষিত থাকে। ৩, উচ্চ সম্ভাবনাময় সেটআপে ট্রেড করা। প্রমাণিত এবং উচ্চ সম্ভাবনায় সেটআপ যেমন PPT, Open-Drive, CPR Reversal, এই ধরনের সেটআপে ট্রেড করলে সফলতার হার বাড়ে। এই সমস্ত সেটআপ ও ইন্টারডে ট্রেডিংয়ের জন্য একটি সম্পূর্ণ কোর্স বানিয়ে রেখেছি। ডেসক্রিপশন ও পিন কমেন্টে কোর্সের লিঙ্ক দেওয়া আছে। এই কোর্সে আপনি যতদিন সফল ট্রেডার না হবেন ততদিন আপনাকে গাইড করা হবে। ৪, অপশন বাইংয়ের সতর্কতা। ছোট অ্যাকাউন্টে অপশন বাইং আকর্ষণীয় মনে হলেও এর ঝুঁকি অনেক বেশি। নতুন ট্রেডারদের জন্য ক্যাশ মার্কেটে ট্রেড বা উচ্চ সম্ভাবনাময় স্ক্যাল্পিং তুলনামূলক নিরাপদ। ৫, সাপ্তাহিক কম্পাউন্ডিং পদ্ধতি। নিয়মিত ১ থেকে ২% লাভ যোগ হতে হতে সাপ্তাহিক 8 থেকে 10 এবং মাস শেষে 30 থেকে 45% পর্যন্ত অ্যাকাউন্ট বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। উদাহরণস্বরূপ 10,000 টাকা দিয়ে 5 দিনে 2% করে যদি আপনি লাভ করেন, তাহলে আপনার টাকা এসে দাঁড়াবে 11,040 টাকা, প্রায় 10% গ্রোথ। বাস্তব উদাহরণ, 2022 সালে একজন ট্রেডার 8,000 টাকা দিয়ে ট্রেড শুরু করেন। তিনি প্রতিদিন শুধুমাত্র 1% থেকে 1.5% লাভকে টার্গেট করেন এবং দিনে সীমিত সংখ্যায় ট্রেড করেন। 6 মাস শেষে তার অ্যাকাউন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়ায় 38,000 টাকার বেশি। এটি প্রমাণ করে যে ছোট অ্যাকাউন্ট দিয়েও কম্পাউন্ডিংয়ের মাধ্যমে বড় মূলধন তৈরি করা সম্ভব। এবার আপনাদের একটা 30 দিনের চ্যালেঞ্জ দেব। এই চ্যালেঞ্জটা যদি আপনি ফুলফিল করেন তাহলে আপনাকে কেউ রুখতে পারবেন না, আপনি অবশ্যই সাকসেস হবেন। ছোট অ্যাকাউন্ট দিয়ে বড় প্রফিট করতে এই চ্যালেঞ্জটি অনুসরণ করতে পারেন। দিনে সর্বোচ্চ 1 থেকে 2টি ট্রেড করা, প্রতিটি ট্রেডে সর্বোচ্চ ঝুঁকি মূলধনের 1%, দৈনিক লক্ষ্য 1%। লক্ষ্য পূরণ না হলে জোর করে ট্রেড করা যাবে না। এই অভ্যাস 30 দিন ধরে পালন করলে শৃঙ্খলা বৃদ্ধি পাবে এবং ট্রেডিংয়ে স্থিতিশীলতা আসবে। ছোট অ্যাকাউন্ট দিয়ে বড় প্রফিট অর্জন করা সত্যিই খুব কঠিন, তবে অসম্ভব নয়। এর জন্য প্রয়োজন বাস্তবসম্মত লাভের প্রত্যাশা, সঠিক ঝুঁকি ব্যবস্থাপনা, উচ্চ সম্ভাবনাময় ট্রেড সেটআপ এবং ধারাবাহিক মনোভাব, এবং সঠিক কৌশল প্রয়োগ করলে ছোট মূলধন ধীরে ধীরে একটি শক্তিশালী অ্যাকাউন্টে পরিণত হতে পারে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিন এবং ট্রেডিং এবং ইনভেস্টিং শিখতে বঙ্গ ট্রেডারকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।